তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট যে পরীক্ষাটা হবে সেটা ভেদক এবং মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে অধ্যায়টা আছে সেখান থেকে বৃত্তের পরিধি পর্যন্ত পরীক্ষাটা হবে। তবে কোনো কোনো স্কুলের ক্ষেত্রে সেটা চেঞ্জ হতে পারে, যেহেতু পরীক্ষাটা স্কুল নেবে এবং কোশ্চেনটাও তারাই করবে। আর প্রথম ইউনিট টেস্টে তোমরা যা যা পরীক্ষা দিয়ে এসেছিলে সেখান থেকেও বেশ কিছু চ্যাপ্টার এই পরীক্ষার জন্য থাকবে। যেমন তোমরা অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, বজ্রগুণন, পরিবর্ত এই অঙ্কগুলো করে এসছো, তাহলে এই অঙ্কগুলো কিন্তু এই পরীক্ষায় থাকছে, তার সঙ্গে আরও বেশ কিছু চ্যাপ্টার অ্যাড হবে। তাহলে এই পরীক্ষার জন্য তোমরা কি কি উপপাদ্য, সম্পাদ্য প্রয়োগ করে যাবে, যেগুলো করে গেলে তোমরা কমন পাবে, আর তার সঙ্গে কোন কোন অধ্যায় থেকে কি কি কোশ্চেন করে গেলে তোমরা কমন পাবে, সবই এই ভিডিওতে আমি বলবো। তাহলে চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কি কি করতে হবে, তাহলে বুঝে যাবে। আর সামনে পরীক্ষা, এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দাও। তাহলে প্রথমেই চলে যাচ্ছি 132 পেজ। দেখো 132 পেজের যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে এখান থেকে তোমাদের কোশ্চেন কিন্তু আসে। 15 দাগের তোমরা দেখবে এই দুইয়েরটা এবিসিডি ট্রাপিজিয়ামের যে অঙ্কটা আছে, তিনেরটা, আর হচ্ছে এখান থেকে এই পাঁচেরটা। তাহলে 15 দাগের 2, 3, 5 এই তিনটা অঙ্ক দেখতে হবে। এরপর 16 দাগের এগুলো সব 2 নম্বরের কোশ্চেন, তার মধ্যে এই দুইয়েরটি খুব ভালো অঙ্ক, আর হচ্ছে এই চারেরটি স্টার দিয়ে রাখবে, আর তার সঙ্গে যদি পারো তিনেরটা দেখে যাবে। তাহলে 16 দাগের 2, 3, 4 এই পরপর তিনটা অঙ্ক দেখতে হবে। চলো নেক্সট চ্যাপ্টার আমরা চলে যাচ্ছি লাভ ও ক্ষতি। দেখো লাভ ও ক্ষতি যে অধ্যায়টা আছে 141 পেজে 12 দাগের যে উদাহরণটা আছে প্রয়োগটা খুব ভালো করে দেখবে। জয়ন্তবাবু একটি টেলিভিশনের যে অঙ্কটা আছে 141 পেজ, 145 পেজ 20 দাগের যে উদাহরণটা আছে দেখতে পেয়েছো, ডবল স্টার দিয়ে রাখবে। এটা হচ্ছে 2 নম্বরের জন্য কোশ্চেনটা প্রায় তোমাদের পরীক্ষায় আসে, খুব ভালো করে দেখবে। এরপর 146 পেজে এক্সারসাইজের যে অঙ্কগুলো আছে এখান থেকে অঙ্ক কিন্তু থাকবেই তোমাদের। তাহলে বেশ কয়েকটা অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, দেখবে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তার মধ্যে 7, 8, 9 হচ্ছে ডবল স্টার দিয়ে রাখবে, 9, এখানে 10, 11টা হচ্ছে ডবল স্টার দিয়ে রাখবে, তাহলে 7 8 9 10 11 পরপর এই 5টা, নিচের দিকে 13টা আর হচ্ছে এই 16টা, 16টা হচ্ছে ডবল স্টার দিয়ে রাখবে। তাহলে এখান থেকে 7 8 9 10 11 13 আর 16 এই অঙ্কগুলো তোমাকে দেখতেই হবে। আর ডান দিকের পাতায় মানে 147 পেজে এখান থেকে 18 আর হচ্ছে 20, ব্যাস এই অঙ্কগুলো দেখে যাও, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, লাভ ক্ষতি চ্যাপ্টারটা খুবই সহজ, একটু ভালো করে প্র্যাকটিস করো, পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। চলো নেক্সট অধ্যায় আমরা চলে যাচ্ছি। 150 পেজে এমসিকিউ যে কোশ্চেনগুলো আছে এখান থেকেই তোমাদের এমসিকিউ কোশ্চেনটা পড়ে। তাহলে 4-এর দাগের 1 ডবল স্টার দিয়ে রাখবে, 3 আর হচ্ছে 4। তাহলে 4-এর দাগের 1 3 4 এই তিনটা অঙ্ক। এরপর 5-এর দাগেরগুলো সব 2 নম্বরের কোশ্চেন, তার মধ্যে 1 আর 2 একবারে ছাড়া যাবে নি, ডবল স্টার দিয়ে রাখবে। 4-এরটা আর 5 আর 6, তাহলে 1 2 4 5 6, তার মধ্যে 1 2 আর 5 6 এই চারটা অঙ্ক কিন্তু ছেড়ে যাবে না, যদি পড়ে আশা করি এই চারটার মধ্য থেকে একটা তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, চলো এরপর আমরা রাশিবিজ্ঞানে চলে যাচ্ছি। দেখো রাশিবিজ্ঞানের দুটা পার্ট আছে, 11.1 আর 11.2। দুটা পার্টের মধ্যে কেউ যদি চাও আমি 11.1 করবো নি, তাহলে 11.2 ভালো করে করে চলে যাও, ওখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর 11.1 থেকে শুধুমাত্র যদি দেখতে চাও এই 5 আর 6 এই দুটি অঙ্ক, তার মধ্যে 5-এরটা 3টা স্টার দিয়ে রাখো। ঠিক আছে, এই দুটো অঙ্ক 5 আর 6। এরপর শর্ট কোশ্চেনের মধ্যে থেকে মানে 162 পেজে 8-এর দাগের যে অঙ্কগুলো আছে দেখতে পেয়েছো, 1-এরটা 2-এরটা 3 আর 4 3টা করে স্টার দিয়ে রাখো, আর হচ্ছে এই 5-এরটা, মানে এখানে প্রত্যেকটা অঙ্কই করতে হবে। তার মধ্যেও 3 আর 4 আমি বলেছি কি 3টা স্টার দিয়ে রাখবে, যদি পরীক্ষায় আসে আশা করি 3 আর 4-এর মধ্য থেকে একটা তোমরা কমন পেয়ে যাবে। আর 9-এর দাগের মানে এগুলো সব 2 নম্বরের কোশ্চেন, 9-এর দাগের এ বি আর সি এই তিনটা অঙ্ক শুধু 2 নম্বরের জন্যে, তাহলেই কমপ্লিট। এরপর কোষে দেখি 11.2 171 পেজ। দেখো এখান থেকে হলে তোমাকে বলে দেবে যে আয়তলেখ অঙ্কন করো, অথবা বলে দেবে বহুভুজ অঙ্কন করো। তাহলে প্রথমে এখানে 2-এর দাগের যে অঙ্কটা আছে 2, 4, 4 কি বলেছে? আয়তলেখ অঙ্কন করি। আর এই নিচের দিকের যে অঙ্কটা আছে দেখতে পেয়েছো 6এরটা, বহুভুজ অঙ্কন করি। তাহলে এই পাতা থেকে 2, 4 আর 6 একটা করে অঙ্ক শুধু প্র্যাকটিস করে যাও, দেখবে একই টাইপের অঙ্ক যাই দেখ না কেন পেরে যাবে। আর পরের পেজ থেকে মানে 172 পেজে 10, 11, 12 এই পরপর তিনটা অঙ্ক, তাহলে আগের পেজে তিনটা, এই পেজে তিনটা, এই ছটা অঙ্ক করে যাও, দেখবে এখান থেকে 5 নাম্বার তোমরা খুব সহজেই তুলতে পারবে। ঠিক আছে, বহুভুজ অঙ্কন আর আয়তলেখ অঙ্কন এই দুটার মধ্যে তো একটা থাকছেই মাস্ট। আর যদি কোনো স্কুল মনে করে এই চ্যাপ্টার থেকেই দুটা অঙ্ক দিয়ে দেয়, অথবা আগের যে পার্টটা আছে সেই পার্ট থেকে একটা আর এই পার্ট থেকে একটা অঙ্ক দেয়, তাহলে দুটি অঙ্ক থাকে, একটা তোমাকে করতে হয়। আর এখান থেকে যদি এমসিকিউ তোমরা দেখতে চাও, এমসিকিউ শুধুমাত্র দুটা দেখবে, 14 দাগের 2, 3, ব্যাস 14 দাগের 2 আর 3 এই দুটো এমসিকিউ ভালো করে দেখবে। এরপর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে কিছু শর্ট কোশ্চেন তোমাদের করতে হবে। 193 পেজ, 21-এর দাগের যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে দেখো, এই 5টা অঙ্কই তোমাদের দেখতে হবে, একটাও কিন্তু ছাড়বে নি। তার মধ্যে আমি বলে দিচ্ছি, 1 ডবল স্টার দিয়ে রাখো, 3 আর হচ্ছে এই 5, এই তিনটা অঙ্ক খুব ভালো করে কিন্তু দেখবে, 1, 3 আর 5, এখান থেকে কিন্তু একটা অঙ্ক থাকবেই। ঠিক আছে, খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাও। আর 22-এর দাগের এগুলো সব 2 নম্বরের কোশ্চেন, তার মধ্যে প্রথম যে তিনটা আছে ডবল স্টার দিয়ে রাখো। 22-এর দাগের প্রথম তিনটা 2 নম্বরের জন্য পরীক্ষায় প্রায় আসে, তার মধ্যে 2 খুব ভালো করে দেখবে, 2 আর 3। ঠিক আছে, তাহলে প্রথম তিনটা প্র্যাকটিস করে নাও, দেখবে যদি আসে এখান থেকেই কমন পেয়ে যাচ্ছ। এরপর আমরা চলে আসছি সম্পাদ্য। দেখো সম্পাদ্য একটা তোমাদের 5 নম্বরের জন্য থাকবে, কোষে দেখি 13 আর কোষে দেখি 14, এই দুটো চ্যাপ্টার থেকে দুটি কোশ্চেন থাকে। তাহলে কোষে দেখি 13, এখান থেকে তোমরা যা যা কোশ্চেনগুলো করবে, দুইয়েরটা, চারেরটা, পাঁচেরটা, তার মধ্যে 5 তুমি 3টা 4টা স্টার দিয়ে রাখো এই চ্যাপ্টার থেকে। কোষে দেখি 13-র 2, 4, 5 আসার সম্ভাবনা সব থেকে বেশি পাঁচেরটা।
এরপর কোষে দেখি 14 থেকে দেখো এখানে একেরটা, দুইয়েরটা, তিনেরটা আর পাঁচেরটা। তাহলে এই কোষে দেখি 14 থেকে মানে 201 পেজের এই চারটা সম্পাদ্য শুধু করবে, 1, 2, 3 আর 5। কোষে দেখি 13 থেকে আমি তিনটা দিয়েছি, আর কোষে দেখি 14 থেকে এই চারটা। দেখবে এই চারটা আর ওখানে যে তিনটা দিয়েছি এইগুলোর মধ্যে থেকেই তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে এখানে এই পাঁচেরটা কিন্তু ডবল স্টার দিয়ে রাখবে, খুব ভালো একটা সম্পাদ্য। দেখো পরিমিতির যে অঙ্কগুলো আছে, কোষে দেখি 15.1, 220 পেজ, এখানে প্রথমেই এই পাঁচেরটি ভালো করে দাগ দিয়ে রাখো, স্টার দিয়ে, ঠিক আছে, খুব ভালো একটা অঙ্ক পাঁচেরটা। এরপর ডান দিকের পাতায় 221 পেজ, 12টা, 13টা, আর এখানে এই যে 16 দাগের যে অঙ্কটা দেখতে পেয়েছো 16টা, 17 আর 18টা ডবল স্টার দিয়ে রাখবে। 18টা হচ্ছে 2 নম্বরের জন্য একটা কোশ্চেন। তাহলে এখানে 5, 12, 13, 16 আর 17 আর 18টা একটু ভালো করে দেখবে, এটা 2 নম্বরের জন্য কোশ্চেন থাকে। এরপর শর্ট কোশ্চেন দেখো 221 পেজে 19-এর দাগের যে শর্ট কোশ্চেনগুলো আছে তার মধ্যে 1, 3, তিনটা স্টার দিয়ে রাখো একবারে, আর হচ্ছে চারেরটা ডবল স্টার। তাহলে এখান থেকে 1, 3, 4 এই তিনটা অঙ্ক করতেই হবে, তার মধ্যে 3 আর 4 খুব ভালো করে। এরপর 222 পেজে 20 দাগের শুধুমাত্র একটি অঙ্ক করবে, একেরটা, 20 দাগের 1। এরপর কোষে দেখি 15.2, দেখো এখান থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের করতেই হবে, চারেরটা, ছয়েরটা হচ্ছে তিনটা স্টার দিয়ে রাখবে, তাহলে 4, 6। আর 223 পেজ থেকে এখানে 12 আর 13 একবারে সেম টাইপের অঙ্ক, তাহলে এই দুটো খুব ভালো করে দেখতেই হবে, 14 আর এখান থেকে 16, তার মধ্যে 14টা স্টার দিয়ে রাখবে। তাহলে 223 পেজে 12, 13, 14 আর 16, আর আগের পেজে আমি বলেছি 4 আর 6, শুধু এই অঙ্কগুলো ভালো করে দেখে যাও। এরপর শর্ট কোশ্চেনের মধ্যে মানে 224 পেজে 21-এর দাগের 1, 3 ডবল স্টার আর হচ্ছে এখানে এই 5, তাহলে 21-এর দাগের 1, 3 আর 5 এই তিনটা অঙ্ক দেখতেই হবে।
আর 22-এর দাগের শুধুমাত্র এই 5-এরটা স্টার দিয়ে রাখবে, 2 নম্বরের জন্য একটি কোশ্চেন, তাহলে 22-এর দাগের শুধুমাত্র 5। নেক্সট 225 পেজ, কোষে দেখি 15.3, এখান থেকে খুব ভালো করে 7-এরটা স্টার দিয়ে রাখো, 7, 8 আর 9 স্টার দিয়ে রাখো। তাহলে কোষে দেখি 15.3 থেকে 7, 8, 9 এই তিনটা অঙ্ক। আর যদি কেউ পারো এই 6টা শুধু একটু দেখবে, ঠিক আছে। একটা রম্বসের কর্ণদ্বয়ের পরিমাপ 15 মিটার ও 20 মিটার হলে উহার পরিসীমা, ক্ষেত্রফল ও উচ্চতা হিসাব করে লিখি। তাহলে এই অঙ্কগুলো শুধু। 226 পেজ, একবার উপরের যে অঙ্কটি আছে 15টি স্টার দিয়ে রাখো। এরপর এমসিকিউ যে কোশ্চেনগুলো আছে, এমসিকিউ কোশ্চেনের 17-র দাগের 2 ডবল স্টার, আর হচ্ছে এখানে এই 4-এরটি। তাহলে এখান থেকে দুটো অঙ্কই শুধু দেখবে, 17-র দাগের 2 আর 4। আর 18-র দাগের 2 নম্বরের জন্য কোশ্চেন, 2 নম্বরের জন্য কোশ্চেনের দেখো 3-এরটি, 1-এরটি আর 2-এরটি, তার মধ্যে 2 খুব ভালো করে দেখবে। তাহলে 18-র দাগের পরপর 3টা তোমরা দেখে যাও, 1, 2, 3, যদি দেয় তো এই তিনটার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এরপর বৃত্তের পরিধির যে অধ্যায়টা আছে কোষে দেখি 16, দেখো এখান থেকে তো বড় কোশ্চেন থাকছেই, তার সঙ্গে শর্ট কোশ্চেনও কিন্তু থাকবে। তাহলে এখানে 6 আর 7 এই যে দুটি অঙ্ক আছে দেখতে পেয়েছো, এই দুটি হচ্ছে 2 নাম্বারের জন্য কোশ্চেন, খুব ভালো করে এই দুটি অঙ্ক করবে, 6 আর 7 2 নাম্বারের জন্যে। আর এখান থেকে এই 9টি স্টার দিয়ে রাখো, এই দুটি হচ্ছে 2 নাম্বারের জন্য কোশ্চেন আর 9টা হচ্ছে বড় কোশ্চেন। পরের পেজে 232 পেজ 14 দাগের অঙ্ক, এইটি হচ্ছে 2 নাম্বারের জন্য কোশ্চেন। আচ্ছা 15 দাগ 3টা স্টার দিয়ে রাখবে, 15টা খুব ভালো অঙ্ক, 16 আর হচ্ছে এই 18। বৃত্তের পরিধি থেকে আমি যে যে কোশ্চেনগুলো দাগ দিয়েছি, তুমি আর যাই করো এই কোশ্চেনগুলো কিন্তু মিস করবে না, অবশ্যই করে যাও, এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। এরপর আমরা চলে যাচ্ছি 19-এর দাগের যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে, দেখো 19-এর দাগের 1, 3 ডবল স্টার দিয়ে রাখো, 4 আর 5, মানে এখানে 19-এর দাগের তুমি চাইলে এই 5টা অঙ্কই দেখে যাও, তার মধ্যে সব থেকে ভালো অঙ্ক 3, 4 এই দুটি অঙ্ক। এরপর 20-র দাগের যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু 2 নম্বরের জন্য কোশ্চেন, তার মধ্যে 1, 2, 3, 3 হচ্ছে ডবল স্টার দিয়ে রাখবে, আর হচ্ছে 4, মানে এই পরপর চারটা অঙ্ক, 20 দাগের 1 2 3 4, এই অঙ্কগুলো দেখলেই এখান থেকে যদি থাকে তো একটা কমন পেয়ে যাবে তুমি। তাহলে এই হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ যে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে। এরপর আমরা আসছি কি উপপাদ্য আর কি প্রয়োগ তোমাদের করতে হবে। দেখো যেগুলো বলবো ভালো করে প্র্যাকটিস শুরু করে দাও, কারণ ওখান থেকেই দেখবে তুমি উপপাদ্য কমন পেয়ে যাবে। তাহলে প্রথমেই আমরা চলে যাচ্ছি 124 পেজ, ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। এই চ্যাপ্টার থেকে উপপাদ্য 20 কি বলেছে? কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে যটা খুশি তুমি স্টার দিয়ে রাখতে পারো, ঠিক আছে। উপপাদ্য 20, এটা কিন্তু মিস করবে নি। এরপর 178 পেজে উপপাদ্য 23 কি বলেছে? যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। তাহলে উপপাদ্য 23 স্টার দিয়ে রাখবে। এরপর 182 পেজে উপপাদ্য 24, প্রমাণ করি ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে তিনটা উপপাদ্য, উপপাদ্য 20, উপপাদ্য 23 আর উপপাদ্য 24। তার মধ্যে 20 আর 23 এই দুটো উপপাদ্য কিন্তু কেউ মিস করবে না, খুব ভালো করে করবে। এরপর আমরা আসছি প্রয়োগ। তাহলে প্রয়োগ তোমাদের কি কি করতে হবে। আর দেখো আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার আমাদের পরীক্ষা যে কোশ্চেনটা হয় সেটা বইয়ের বাইরে থেকেও কিছু কোশ্চেন থাকে। তা আমি তাদেরকে বলবো বইয়ে যা যা আমি কোশ্চেনগুলো দাগ দিচ্ছি সেগুলো করতেই হবে, তার সঙ্গে তোমাদের যে প্রশ্ন বিচিত্রা আছে সেখান থেকে 3টা থেকে 4টা স্কুল তোমরা করে যাও, দেখবে ওখান থেকে কমন পেয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, প্রথম ইউনিট টেস্টের যে যে অধ্যায়গুলো এখন পরীক্ষা হবে, ঠিক আছে, আমি যা যা দাগ দিয়ে এসেছি ফার্স্ট ইউনিট টেস্টে শুধু সেই কোশ্চেনগুলোই ভালো করে করে যাও, দেখবে ওখান থেকেই কমন পাবে। আর ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশনটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা দেখে নাও যারা দেখোনি, দিয়ে দাগ নিয়ে নাও, প্র্যাকটিস করো, দেখবে কমন পেয়ে যাবে। চলো এরপর প্রয়োগ কি কি করতে হবে দেখে নাও। দেখো তোমাদের প্রয়োগ হচ্ছে 3 নম্বরের জন্য একটা থাকবে, তার জন্য বেশ কিছু প্রয়োগ তোমাদের করতে হবে, কারণ প্রচুর প্রয়োগ আছে, ঠিক আছে। তাহলে প্রয়োগ 5, 126 পেজ, স্টার দিয়ে রাখবে। যেগুলো বলছি এই প্রয়োগগুলো ভালো করে করে যাও, দেখবে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তাহলে 126 পেজের প্রয়োগ 5। নেক্সট 128 পেজ, প্রয়োগ 7, প্রমাণ করতে হবে এডি সমান 1/2 অফ বিসি।
নিচের দিকে তোমরা দেখতে পাবে প্রয়োগ 8, স্টার দিয়ে রাখবে, AF সমান 1/3 অফ AC, যে প্রমাণটা আমাদের করতে বলেছে। এরপর 181 পেজ প্রয়োগ 3, ঠিক আছে, 181 পেজের প্রয়োগ 3, 188 পেজ প্রয়োগ 8, এটা কিন্তু কেউ মিস করবে নি, 4টা স্টার দিয়ে রাখো, প্রয়োগ 8। আর 189 পেজে প্রয়োগ 11 যেটা আছে, একবারে দু লাইনের দেখো প্রয়োগটা, ছোট একটা প্রয়োগ, প্রয়োগ 11 আর এখানে প্রয়োগ 12, ব্যাস। এই প্রয়োগগুলো তোমরা করে যাও, ঠিক আছে। যা যা প্রয়োগ আমি বলেছি আমি আরেকবার রিপিট করছি, ভালো করে দাগ নাও। 126 পেজের প্রয়োগ 5, 128 পেজের প্রয়োগ 7 আর 8, 181 পেজের প্রয়োগ 3, 188 পেজের প্রয়োগ 8, 189 পেজের প্রয়োগ 11 আর প্রয়োগ 12, ঠিক আছে। এই প্রয়োগগুলো শুধু দেখতে হবে তোমাদের। আর উপপাদ্য আমি 3টা বলেছি, তাহলে এখন থেকে তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও, পরীক্ষা কিন্তু খুব সামনেই চলে এসছে। তাহলে যা যা বলেছি প্র্যাকটিস করো, পরীক্ষা ভালো করে দাও এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে পরীক্ষা তোমাদের কেমন হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
দেখো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তাহলে তার দুটা সেট আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও ভালো করে, কারণ এখান থেকে দেখবে অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। দেখো ভিডিওটা পজ করে কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। প্রথমেই দেখো চারটা কোশ্চেন আছে 4 নম্বরের জন্যে, প্রত্যেকটা কোশ্চেন 1 নাম্বার। দুইয়ের দাগের মোট 5টা কোশ্চেন করতে হবে, 2 নাম্বার করে 10, দেখতে পাচ্ছ। তিনের দাগে দেখো সমাধান আছে, সমাধানটা যে কোনো পদ্ধতিতে তোমরা করতে পারো, কারণ এখানে কোনো কিছু বলে দেওয়া নাই। চারের দাগে দেখো লাভ ও ক্ষতি থেকে একটা অঙ্ক আছে 3 নাম্বারের জন্যে, এ আর বি দুটো আছে, যে কোনো একটা করতে হবে। পাঁচের দাগে উপপাদ্য আছে দুটি, দেখতে পেয়েছো, তার মধ্যে একটি করতে হবে 4 নাম্বার। ছয়ের দাগের অথবা আছে, তাহলে এইটা হচ্ছে প্রয়োগ, যে কোনো একটা করতে হবে 3 নাম্বার। সাতের দাগের একটি সম্পাদ্য আছে 4 নাম্বারের জন্যে। আর আটের দাগে দেখো, আটের দাগে হচ্ছে পরিমিতির অঙ্ক আছে, 3টা আছে, যে কোনো দুটা তোমাদের করতে হয়, 3 দুগুণে 6। আর নয়ের দাগে দেখো, এইটা হচ্ছে 3 নাম্বারের জন্য একটা কোশ্চেন, আয়তলেখ অঙ্কন করে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করো, রাশিবিজ্ঞানের অঙ্ক দেখতেই পাচ্ছ। এরপর দ্বিতীয় আরেকটা সেট দেখে নাও, প্রথমেই 4টি কোশ্চেন 4 নাম্বারের।
তারপরে 5টি কোশ্চেন 10 নাম্বার আছে। কোশ্চেনগুলো একটু তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও। এই কোশ্চেনগুলো করলে এখান থেকে দেখবে অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো 4-এর দাগের যে কোশ্চেনটা বলেছে, এখানে তোমাকে উল্লেখ করে দিয়েছে যে পরিবর্ত পদ্ধতিতে সমাধানটা করতে হবে, 3 নাম্বারের জন্য একটি কোশ্চেন। আর 2-এর দাগে অপনয়ন পদ্ধতিতে বলেছে, তাহলে এইটাও তোমরা করতে পারো। 5-এর দাগের দুটি আছে, একটি করতে হবে উপপাদ্য 4 নাম্বারের জন্যে। 6-এর দাগে দেখো একটিই প্রয়োগ দিয়েছে 3 নাম্বার। 7-এর দাগে আবার দুটি সম্পাদ্য দেওয়া আছে, যে কোনো একটি করতে হবে 4 নাম্বারের জন্যে। 8-এর দাগে যেগুলো থাকে 3টা কোশ্চেন থাকবে তোমাদের, তার মধ্যে দুটা করতে হবে, 3 দুগুণে 6। আর 9-এর দাগে দেখো এখানে দুটি কোশ্চেন আছে, একটি করতে হবে, ঠিক আছে। কোনো কোনো স্কুলে একটাই দেয়, আবার কোনো কোনো স্কুলে দুটা দেয়, একটা করতে হয় 3 নাম্বারের। দেখো পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করতে বলেছে, আর পরেরটা বলেছে এটা আয়তলেখ অঙ্কন করো, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে দেখে যাও, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবে অনেক কিছু কমন এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর কোশ্চেন টাইপটাও তোমরা বুঝে যাবে যে কিভাবে কোশ্চেনগুলো আসে, ঠিক আছে।